জুলাই বিপ্লবের বর্ষপূর্তি উপলক্ষে ছত্রিশ জুলাই আমরা থামব না শীর্ষক একটি কর্মসূচি আয়োজন করে ইসলামী ছাত্র শিবির। সেখানে মানবতাবিরোধী অপরাধে দণ্ডিত জামায়াত ও বিএনপির শীর্ষ নেতাদের ছবি প্রদর্শন করা হয়, যার মধ্যে ছিলেন নিজামী, মুজাহিদ, সাঈদী, মীর কাসেম, কামরুজ্জামান ও সালাউদ্দিন কাদের চৌধুরী। আমাদের আজকের এই ভিডিওটিতে দেলোয়ার হোসেন সাঈদীর কথা জানব, জানার চেষ্টা করব তিনি সত্যিই কি রাজাকার ছিলেন কিনা। bangladesh জামায়াতে ইসলামীর নায়েবে আমির, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামী চিন্তাবিদ ও মুফাসসিরে কুরআন আল্লামা দেলোয়ার হুসাইন সাঈদী অর্ধ শতাব্দীরও বেশি সময় ধরে তিনি দেশে বিদেশে কোরআনের তাফসির করেছেন। তার অসংখ্য বক্তব্য ও ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে এবং মানুষ তার রেখে যাওয়া বক্তব্যে আকৃষ্ট হয়ে ইসলামী আদর্শে উজ্জীবিত হচ্ছেন। জাতীয় সংসদের সদস্য ও বিভিন্ন সংসদীয় কমিটির চেয়ারম্যান ও সদস্য হিসেবে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে গিয়েছেন। তার রচিত ইসলামী সাহিত্য, তাফসির ও সিরাত গ্রন্থ যুগ যুগ ধরে মানুষকে আলোর পথ দেখাচ্ছে। তার প্রতিষ্ঠিত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান থেকে ইসলামের দায়ী ও মুফাসসির তৈরি হচ্ছে, অথচ কিছু অমানুষের বাচ্চারা এখনও তাকে রাজাকার ট্যাগ দিচ্ছে। আল্লামা সাঈদী রাজাকারী করেছেন তার কোনো প্রমাণ নেই। উনিশশো একাত্তর সালে তার বয়স কম ছিল, তিনি সারসিনা মাদ্রাসায় পড়ুয়া বালক ছিলেন মাত্র। তার পক্ষের একজন হিন্দু সাক্ষী সুখরঞ্জন বালিকে আদালত চত্বর থেকে অপহরণ করে ভারতে নিয়ে যাওয়া হয়। আসল বুঝতে এই ঘটনাই যথেষ্ট। সরকারের উদ্দেশ্য ছিল জামায়াত নেতাদের ফাঁসি দেওয়া। এতে দুটো লাভ: এক, আওয়ামী লীগের প্রবল প্রতিপক্ষকে ধ্বংস করা; দুই, ভারতের সন্তুষ্টি অর্জন করা। সরকার জামায়াতকে ধ্বংস করতে পারেনি, কারণ জামায়াত আওয়ামী লীগ বিএনপির মতো পরিবার সর্বস্ব দল না। জামায়াতে যদি এক হাজার নেতাকেও ফাঁসি দেওয়া হয় তবে তৃণমূল থেকে নেতৃত্ব গড়ে উঠবে। তবে সরকার জামায়াত নেতাদের ফাঁসি দিয়ে বেড়ায় ওপারের কথিত মিত্রদের সন্তুষ্ট করতে সক্ষম হয়। কিছুদিন আগেও সুখরঞ্জন জানিয়েছেন, সাঈদী হুজুরের মামলায় সাক্ষ্য দেওয়াকে কেন্দ্র করে আমাকে অপহরণ এবং গুম করে নির্যাতন, নিপীড়ন ও আইনশৃঙ্খলা বাহিনীর সদস্য এবং বিজিবির সহায়তায় বিএসএফের হাতে তুলে দিয়ে টানা পাঁচ বছর কারাবন্দী করে অবর্ণনীয় সাজা ভোগ করতে বাধ্য করা হয়। অনেক ভয় আতঙ্কর পরও সাঈদী হুজুরের মৃত্যুর পর তার জানাজায় উপস্থিত হয়েছিলাম। তারপর আবারও আমি নিরাপত্তার কারণে আড়ালে চলে যাই। তিনি বলেন, মুক্তিযুদ্ধের সময় কারা আমার ভাইকে হত্যা করেছে সেই দৃশ্য আমি আমার বাড়ির পাশের টয়লেটের ভেতর লুকিয়ে থেকে নিজ চোখে দেখেছি। সেখানে সাঈদী হুজুরকে আমি দেখিনি। তখন এ নামে কাউকে আমি চিনতামও না। উনি আমাদের এলাকা থেকে নির্বাচিত দুইবারের এমপিও ছিলেন। তখন ওনার সম্পর্কে জানি ও চিনতে পারি। সাঈদী হুজুর যখন এমপি ছিলেন সাঈদী হুজুর যখন এমপি ছিলেন তখন আমাদের মনে হতো আমরা যেন মায়ের কোলে আছি। হুজুর নিরপরাধ, নির্দোষ। তার বিরুদ্ধে শত নির্যাতন সহ্য করেও আমি সাক্ষ্য দেইনি। আমাকে ক্ষুদিরামের মতো ফাঁসি দিলেও আমি প্রস্তুত ছিলাম। দেশের অন্যতম ইসলামিক স্কলার দুইবারের সংসদ সদস্য জামায়াতের তৎকালীন নায়েবে আমির মাওলানা দেলোয়ার হোসেন সাঈদীকে মুক্তিযুদ্ধকালীন মানবতাবিরোধী অপরাধের মিথ্যা অভিযোগে মামলায় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে মৃত্যুদণ্ড দেওয়া হয়েছিল। পরে এ রায়ের বিরুদ্ধে আপিলে তাকে আমৃত্যু কারাদণ্ড দেওয়া হয়। সাজাভোগকালে দুই হাজার তেইশ সালের চোদ্দই আগস্ট কারা হেফাজতে হাসপাতালে তিনি মৃত্যুবরণ করেন। তার বিরুদ্ধে মানবতাবিরোধী অপরাধের অভিযোগে বিচার প্রক্রিয়া ও ট্রাইব্যুনালের বৈধতা ও সাজা নিয়ে প্রশ্ন তুলেন বিভিন্ন দল, সংগঠন ও শ্রেণী পেশার মানুষ। তবে তৎকালীন কর্তৃপক্ষ এটি আমলে নেয়নি। যুদ্ধ অপরাধীদের বিচার করা কখনোই উদ্দেশ্য ছিল না। যদি সত্যি সত্যি যুদ্ধ অপরাধীদের বিচার করাটাই উদ্দেশ্য হতো, তবে হাসিনার বেয়াই ইনু এবং মখা আলমগীর সহ অনেকের বিরুদ্ধে মামলা ও গ্রেফতারি পরোয়ানা জারি করত। স্কাইপ কেলেঙ্কারির মাধ্যমে এটা প্রমাণিত যে এটা বিচারের নামে জুডিশিয়াল কিলিং ছিল। যুদ্ধাপরাধীদের বিচারের নামে প্রহসন করে সরকার জামায়াতের জনপ্রিয়তা বাড়িয়ে দিয়েছে। আগে যারা জামায়াতকে পছন্দ করত না, তারাও এখন জামায়াতের পক্ষে কথা বলে। আগের চেয়ে অনেক বেশি তরুণ শিবিরের প্রতি আকৃষ্ট হচ্ছে, কারণ কেউ জেনে শুনে মদ্যপ দলে যোগ দিতে চায় না। অনেকেই বলেন আল্লামা সাঈদী রাজাকার নন, ছিলেন বস্তাপচা কমিউনিস্ট এবং ভণ্ড সেকুলারিজমদের কাছে এক মূর্তিমান আতঙ্ক, মাজার পূজারী বিদাতি মোল্লাদের কাছে ধর্ম ব্যবসা ধ্বংসকারী, হিন্দুত্ববাদ সাম্প্রদায়িক ভারতের কাছে এক হার না মানা বঙ্গীয় সিপাহ সালার, অসাম্প্রদায়িক চেতনার মূর্ত প্রতীক যিনি বারবার নির্বাচিত হয়েছিলেন সংখ্যালঘুদের ভোটে, সর্বস্তরের মুসলিম জনতা দল মত নির্বিশেষে সবার কাছে ইসলামী রেনেসাঁর আইকন, ভারতীয় পাঁচাটা মিডিয়ার এবং ভারতীয় সিলেবাসের দেশ পরিচালকদের কাছে এক প্রমাণহীন রাজাকার কমান্ডার, সর্বশেষ কাপুরুষদের কুটচালের ঝুটঝালে আটকা পড়া এক সিংহ পুরুষ। বন্ধুরা, আপনারাও তাই মনে করেন কিনা জানাতে পারেন কমেন্টে।